রাত তখন একদম নীরব। গ্রামের শেষ মাথার পুরনো একটা বাড়ি নিয়ে সবাই বলে, ওখানে কেউ থাকে না। কিন্তু আজ জানালায় আলো জ্বলছে। রবি আর তার বন্ধু সাহস করে এগিয়ে গেল। দরজাটা আধ খোলা, মনে হচ্ছে কেউ অপেক্ষা করছে। ভেতরে ঢুকতেই চারদিক অন্ধকার আর ধুলা, কিন্তু একটা জিনিস দেখতে রক্তহীন হয়ে গেল। ডাইনিং টেবিলে একটা জ্বালানো মোমবাতি। মনে হলো কেউ ঠিক এইমাত্র এখানে বসেছিল। হঠাৎ উপরে থেকে শোনা গেল টক টক টক, কার যেন হাঁটার শব্দ। দুজন সিঁড়ি বেয়ে উঠতেই বাতাস বরফের মতো ঠান্ডা হয়ে গেল, যেন কেউ খুব কাছে দাঁড়িয়ে আছে। এক মুহূর্তে মোমবাতিটা নিজে থেকে নিভে গেল। এক দুটো। হঠাৎ ছায়াটা সোজা রবি দিকে ঝাঁপিয়ে পড়ল। দুজন চিৎকার করে দৌড়তে দৌড়তে বাড়ির বাইরে বেরিয়ে পড়ল। পিছনে তাকাতেই দেখল বাড়ির দরজা নিজে থেকে বন্ধ হয়ে যাচ্ছে, আর জানালার ভেতর থেকে আবার সেই একই কণ্ঠস্বর, আরেকদিন আসিস, অপেক্ষা করব। রাতের সেই ঘটনার পর রবি আর তার বন্ধু শপথ করেছিল, ওই বাড়ির দিকে আর কোনোদিন যাবে না। কিন্তু ঘটনা এখানেই। পরের দিন রাতে রবি একটা অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে দেখা গেল সে আবার সেই পুরনো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। জানালার ভেতর থেকে আবার সেই সাদা কাপড়ে থাকা ছায়াটা তাকে তাকিয়ে দেখছে আর খুব ধীরে বলছে, তুই তো আসবি, আমি জানি। রবি ঘুম ভেঙে দেখল তার শরীর ঠান্ডা ঘামের ভিজে গেছে। সকালে বাইরে বেরোতেই রবি দেখল তার বাড়ির দরজার সামনে মাটিতে একটা অদ্ভুত দাগ আঁকা, একটা বৃত্ত আর তার মধ্যে তিনটা লম্বা দাগ। ঘরের বয়স্করা বলুন, এটা শনিদোষের চিহ্ন নয়, এর মানে কেউ তোকে ডাকছে। রবি কিছুই বুঝতে পারল না, কিন্তু ভেতরে ভেতরে একটা শক্তি যেন তাকে আবার সেই বাড়ির দিকেই টানছিল। সেদিন রাতে বাথরুমের দরজার ভেতর থেকে হঠাৎ শোনা গেল, রবি, দরজা খুল। রবি থেমে গেল। শব্দটা তার বন্ধুর মতো শোনাল, কিন্তু ফোন করে দেখল বন্ধু তো নিজের বাড়িতেই আছে। তারপর আবার সেই কণ্ঠ, তুই ফিরে আস, আমি অপেক্ষায় আছি। ঘরটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেছে। ঘরটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেল। বাতি দুবার জ্বলে নিভে উঠল। রবি আর সহ্য করতে পারল না। সে পরদিন বন্ধুকে নিয়ে আবার সেই বাড়ির সামনে গেল, কিন্তু এবার বাড়িটার দরজা আগে খোলো। ভেতরে নিস্তব্ধতা। মেঝেতে ধুলার উপর দুটো পায়ের দাগ, এবং সেগুলো বাড়ির ভেতর নয়, বাইরের দিকে এসেছে। মানে যে ছায়াটা ছিল সে এখন বাড়ির বাইরে। রবি টর্চ জ্বালাতেই দেখল দেওয়ালের ওপর লাল রঙে লেখা, তুই পালাতে পারবি না, তুই আমার। হঠাৎ পিছন থেকে ঠান্ডা নিঃশ্বাস এসে লাগল রবির কানে। সে ফিরে তাকাতেই দেখল সেই একই ছায়া। এবার তার মুখের জায়গায় লম্বা কাটা দাগ দুটো আরও বড়, আরও ভয়ঙ্কর, আর খুব ধীর স্বরে বলছে, আজ তোর পালা।